এক টুকরো কালো পাথর, যার বুকে লেগে আছে বিলিয়ন বিলিয়ন মানুষের ভালোবাসার চিহ্ন আর লক্ষ কোটি চোখের অশ্রু, যার স্পর্শ পেতে ব্যাকুল হয় প্রতিটি মুমিনের হৃদয়। ইসলামের পবিত্রতম স্থান কাবার কোনায় সযত্নে রক্ষিত সেই জান্নাতী পাথর হাজরে আসওয়াদ। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন, যে পাথরকে ঘিরে এত বিশ্বাস, এত আবেগ, সেই পাথরকে নিয়ে আধুনিক বিজ্ঞান কি বলে? বিজ্ঞানীরা কি এর রহস্য ভেদ করতে পারেছেন? চলুন আজ আমরা ডুব দেব বিশ্বাস, ইতিহাস আর বিজ্ঞানের এক বিস্ময়কর জগতে, আর খুঁজে বের করব হাজরে আসওয়াদ নিয়ে গবেষণার ফলাফল। এক টুকরো জান্নাত। বন্ধুরা, হাজরে আসওয়াদের বৈজ্ঞানিক বিশ্লেষণে যাওয়ার আগে আসুন আমরা এর আত্মিক এবং ঐতিহাসিক গুরুত্বটা একটু বুঝে নিই। ইসলামিক বিশ্বাস অনুযায়ী এই পাথর সাধারণ কোনো পার্থিব পাথর নয়, এটি সরাসরি জান্নাত থেকে পৃথিবীতে এসেছে। হাদিস শরীফে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ জান্নাত থেকে এসেছে এবং এটি দুধের চেয়েও সাদা ছিল, কিন্তু আদম সন্তানের পাপ রাশি এটিকে কালো করে দিয়েছে। তিরমিজি। ভাবুন একবার, কি গভীর এর তাৎপর্য! এই পাথরটি যেন মানবজাতির পাপের সাক্ষী। এর ইতিহাস জড়িয়ে আছে নবী ইব্রাহিম আলাইহিসসালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিসসালামের সাথে। যখন তারা আল্লাহর আদেশে কাবাঘর পুনর্নির্মাণ করছিলেন, তখন কাবার একটি কোণা খালি থেকে যায়। ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রকে একটি সুন্দর পাথর খুঁজে আনতে বলেন। ইসমাইল আলাইহিসসালাম যখন পাথর খুঁজছিলেন, তখন আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এই পবিত্র পাথরটি তার কাছে পৌঁছে দেন। সেই থেকে এটি কাবার অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথেও এই পাথরের এক গভীর সম্পর্ক রয়েছে। নব্বতপ্রাপ্তির পাঁচ বছর আগে কাবাঘর পুনর্নির্মাণের সময় হাজরে আসওয়াদকে কে স্থাপন করবেন তা নিয়ে কুরাইশদের বিভিন্ন গোত্রের মধ্যে চরম বিবাদ শুরু হয়। তখন তরুণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিচক্ষণতা দিয়ে এক রক্তক্ষয়ী সংঘর্ষের অবসান ঘটান। তিনি একটি চাদর বিছিয়ে নিজ হাতে পাথরটি তার উপর রাখেন এবং সব গোত্রের প্রধানদের চাদরের কোণা ধরে পাথরটিকে নির্দিষ্ট স্থানে নিয়ে যেতে বলেন। এরপর তিনি নিজ হাতে সেটিকে কাবার কোণায় স্থাপন করেন। এই পাথরকে চুম্বন করা বা স্পর্শ করা একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ, কারণ আমাদের নবী এটিকে চুম্বন করেছেন। তবে এখানে একটি বিষয় পরিষ্কার থাকা দরকার, মুসলমানরা কখনোই এই পাথরের পূজা করে না, এর কোনো নিজস্ব ক্ষমতা নেই।
খালিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হাজরে আসওয়াদকে চুম্বন করার সময় বলেছিলেন, আমি জানি তুমি কেবল একটি পাথর, তুমি কারো উপকার বা ক্ষতি করতে পারো না। আমি যদি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাকে চুম্বন করতে না দেখতাম, তাহলে আমিও তোমাকে চুম্বন করতাম না। এই উক্তিটি ইসলামের মূল বিশ্বাস তাওহিদের শ্রেষ্ঠ উদাহরণ। সম্মান এবং পূজা দুটো সম্পূর্ণ ভিন্ন জিনিস। তো যে পাথরের এমন গৌরবময় ইতিহাস আর আত্মিক গুরুত্ব, তাকে নিয়ে বিজ্ঞানীদের কৌতূহল তো থাকবেই। উনিশ এবং বিশ শতক থেকে পশ্চিমা ভূতত্ত্ববিদ এবং বিজ্ঞানীরা এই রহস্যময় পাথরটির উৎস নিয়ে আগ্রহী হয়ে ওঠেন। তাদের মনে প্রশ্ন জাগে, এই পাথরটির আসল গঠন কি? এটি কি পৃথিবীর কোনো সাধারণ পাথর, নাকি এর উৎস পৃথিবীর বাইরে, মহাকাশে? ইসলামিক বর্ণনা অনুযায়ী এটি জান্নাত থেকে এসেছে, এর কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকতে পারে? কিন্তু এখানে সবচেয়ে বড় বাধাটি হল, হাজরে আসওয়াদ মুসলিমদের কাছে অত্যন্ত পবিত্র একটি বস্তু। এর সম্মান রক্ষার্থে এর থেকে কোনো অংশ নিয়ে ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা করার অনুমতি কখনোই দেওয়া হয়নি এবং ভবিষ্যতেও পাওয়ার সম্ভাবনা নেই। তাই বিজ্ঞানীরা যা কিছু বিশ্লেষণ করেছেন তা মূলত দূর থেকে পর্যবেক্ষণ, ঐতিহাসিক ঘটনাবলীর বর্ণনা এবং বিভিন্ন সময় তোলা ছবির উপর ভিত্তি করে। তাহলে বিজ্ঞানীরা এখন পর্যন্ত কি কি তত্ত্ব দিয়েছেন? চলুন সেগুলো এক এক করে জানা যাক। মহাকাশের অতিথি, উল্কাপিণ্ডের তত্ত্ব। হাজরে আসওয়াদ নিয়ে সবচেয়ে প্রধান এবং প্রভাবশালী বৈজ্ঞানিক তত্ত্বটি হল, এটি একটি উল্কাপিণ্ড বা মিটিওরাইট। সহজ ভাষায় উল্কাপিণ্ড হল মহাকাশে ভেসে বেড়ানো পাথর বা ধাতব খণ্ড, যা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং ভূপৃষ্ঠে এসে পৌঁছায়। এই তত্ত্বের পেছনে বেশ কিছু শক্তিশালী যুক্তি রয়েছে। প্রথমত, এর রং। পাথরটি বাহ্যিকভাবে কালো। অনেক উল্কাপিণ্ড পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের সময় প্রচণ্ড ঘর্ষণের ফলে জ্বলে ওঠে এবং তাদের বাইরের অংশে একটি কালো স্তর তৈরি হয়, যাকে বলা হয় ফিউশন ক্রাস্ট। হাজরে আসওয়াদের কালো রং এই তত্ত্বকে সমর্থন করে। দ্বিতীয়ত, এর অবস্থান। সৌদি আরবের যে অঞ্চলে মক্কা অবস্থিত, তার আশেপাশে বেশ কিছু উল্কাপিণ্ড পড়ার ঐতিহাসিক প্রমাণ রয়েছে। মক্কা থেকে প্রায় এগারোশো কিলোমিটার পূর্বে আল ওয়াবার নামে একটি স্থান আছে, যেখানে বিশাল উল্কাপাতের ফলে সৃষ্ট গর্ত বা ক্রেটার আবিষ্কৃত হয়েছে। বিজ্ঞানীরা ধারণা করেন, হাজার হাজার বছর আগে এই অঞ্চলে উল্কা বৃষ্টি হয়ে থাকতে পারে এবং হাজরে আসওয়াদ তারই একটি অংশ হতে পারে। উনিশশো চুয়াত্তর সালে রবার্ট এস ডিডস এবং জন ম্যাকহোন নামক দুজন বিজ্ঞানী এই তত্ত্বটি জোরালোভাবে উপস্থাপন করেন।
তৃতীয়ত, একটি ঐতিহাসিক ঘটনা। ইসলামের ইতিহাসে উল্লেখ আছে, একবার কাবা ঘরে বন্যা হওয়ার পর হাজরে আসওয়াদকে যখন স্থানান্তরিত করা হচ্ছিল, তখন এটিকে পানিতে রাখার পর এটি ভেসেছিল। এই ঘটনাটি খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত পাথর পানিতে ডুবে যায়, কিন্তু কিছু বিশেষ ধরনের উল্কাপিণ্ড যেমন পিউমিস বা ছিদ্রযুক্ত উল্কাপিণ্ডের ঘনত্ব পানির চেয়ে কম হতে পারে, যার ফলে সেগুলো পানিতে ভাসতে সক্ষম হয়। এটি উল্কাপিণ্ড তত্ত্বের একটি বড় প্রমাণ হিসেবে ধরা হয়। অক্সফোর্ড ইউনিভার্সিটির কিছু গবেষকও একসময় এই তত্ত্বকে সমর্থন করে বলেন, এর গঠন স্টোনি মিটিওরাইটের সাথে মিলে যায়। সুতরাং যদি এই তত্ত্বটি সত্যি হয়, তাহলে ইসলামিক বর্ণনার সাথে এর একটি দারুণ যোগসূত্র খুঁজে পাওয়া যায়। ইসলাম বলছে এটি জান্নাত বা হেভেন থেকে এসেছে, আর বিজ্ঞান বলছে এটি মহাকাশ বা হেভেন্স থেকে এসেছে। দুটোর মধ্যে একটি দারুণ মিল আছে, তাই না? নাকি পৃথিবীরই সম্পদ, পার্থিব পাথরের তত্ত্ব? উল্কাপিণ্ডের তত্ত্বটি বেশ আকর্ষণীয় হলেও সব বিজ্ঞানী এর সাথে একমত নন। একদল ভূতত্ত্ববিদ মনে করেন হাজরে আসওয়াদ কোনো উল্কাপিণ্ড নয়, বরং এটি পৃথিবীরই একটি বিরল এবং বিশেষ ধরনের পাথর। এই তত্ত্বের নাম হল অ্যাগেট থিওরি। অ্যাগেট হল এক প্রকার রূপান্তরিত শিলা যা দেখতে খুব সুন্দর এবং বিভিন্ন রঙের হতে পারে। এই তত্ত্বের পক্ষের যুক্তিগুলো বেশ শক্তিশালী। প্রথমত, হাজরে আসওয়াদের বর্তমান অবস্থা। এটি কিন্তু একটি আস্ত পাথর নয়। ইতিহাসে বিভিন্ন সময়, বিশেষ করে নয়শো ত্রিশ খ্রিস্টাব্দে কারামাতিয়ান নামক একটি গোষ্ঠী মক্কা আক্রমণ করে এবং হাজরে আসওয়াদকে ভেঙে ফেলে এবং চুরি করে নিয়ে যায়। প্রায় বাইশ বছর পর পাথরটিকে উদ্ধার করা হয়, কিন্তু ততদিনে এটি আটটি ছোট বড় টুকরে বিভক্ত হয়ে গিয়েছিল। বর্তমানে আমরা যে রূপটি দেখি সেটি হল এই টুকরোগুলোকে একটি রূপার ফ্রেমে আবদ্ধ করে রাখা অবস্থা। কিছু ব্রিটিশ ভূতত্ত্ববিদ যারা দূর থেকে পাথরটিকে পর্যবেক্ষণ করার সুযোগ পেয়েছিলেন, তাদের মতে পাথরটির ভাঙা অংশগুলোতে অ্যাগেট পাথরের মতো স্তর দেখা যায়। এর ভিতরে লালচে এবং হলদে বিন্দুর উপস্থিতিরও কথা জানা যায়, যা অ্যাগেট পাথরের একটি সাধারণ বৈশিষ্ট্য। দ্বিতীয়ত, পানিতে ভাসার ঘটনাটি। উল্কাপিণ্ড ছাড়াও পৃথিবীর কিছু আগ্নেয়গিরির লাভা থেকে তৈরি পাথর, যেমন পিউমিস, অত্যন্ত ছিদ্রযুক্ত হাওয়ায় পানিতে ভাসে। আরবের ভৌগোলিক ইতিহাসে বহু প্রাচীন আগ্নেয়গিরি রয়েছে, তাই এটা অসম্ভব নয় যে হাজরে আসওয়াদ এমন কোনো আগ্নেয়গিরি থেকে সৃষ্ট পাথর হতে পারে। এই তত্ত্বের সমর্থকরা বলেন, যেহেতু পাথরটিকে সরাসরি পরীক্ষা করা সম্ভব হয়নি, তাই শুধুমাত্র বাহ্যিক রূপ দেখে একে উল্কাপিণ্ড বলে নিশ্চিত হওয়া যায় না। এর গঠনশৈলী পৃথিবীর পাথরের সাথেই বেশি মেলে।
আধুনিক গবেষণা এবং আসল সত্য। এখন প্রশ্ন হল, নাসা বা বিশ্বের বড় বড় মহাকাশ গবেষণা সংস্থাগুলো কি এই পাথর নিয়ে কোনো গবেষণা করেছে? ইন্টারনেট বা ইউটিউবে প্রায়ই এমন ভিডিও দেখা যায় যেখানে দাবি করা হয় নাসার বিজ্ঞানীরা হাজরে আসওয়াদের ছবি তুলে গবেষণা করে অবাক, পাথরটি মহাকাশে সিগন্যাল পাঠায়। এখানে আমাদের সত্যটা জানতে হবে। এই ধরনের দাবিগুলোর নব্বই ভাগই ভিত্তিহীন এবং বানোয়াট। বাস্তবতা হল, নাসা বা অন্য কোনো নির্ভরযোগ্য বৈজ্ঞানিক সংস্থা হাজরে আসওয়াদের কোনো অংশ নিয়ে কখনো পরীক্ষা করেনি এবং করার অনুমতিও পায়নি। সৌদি আরব সরকার এই পবিত্র নিদর্শনের সুরক্ষার ব্যাপারে অত্যন্ত কঠোর। তাই মহাকাশে সিগন্যাল পাঠানো বা এর ভিতরে অলৌকিক কিছু খুঁজে পাওয়ার যে খবরগুলো ছড়ানো হয়, সেগুলো সির্ফ মানুষের আগ্রহ তৈরি করার জন্য বানানো গুজব। তাহলে বিজ্ঞানীরা নিশ্চিতভাবে কি জানেন? তারা যা জানেন তা হল, এক, এটি একটি সিলিকেট জাতীয় পাথর, এর মধ্যে আয়রন এবং নিকেলের উপস্থিতিও ধারণা করা হয়। দুই, এটি বর্তমানে আটটি ছোট বড় খণ্ডে বিভক্ত যা একটি রূপার ফ্রেমে আবদ্ধ। এর রং কালো এবং এটি অত্যন্ত মসৃণ, কারণ কোটি কোটি মানুষের চুম্বন এবং স্পর্শে এটি ক্ষয়প্রাপ্ত এবং মসৃণ হয়েছে। এর ঘনত্ব তুলনামূলকভাবে কম, যা ঐতিহাসিক পানিতে ভাসার ঘটনাকে সমর্থন করে। এর উৎস কি উল্কাপিণ্ড নাকি পার্থিব পাথর? এই দিবত্ত।